পরিবেশ সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষকে রক্ষার লক্ষ্যে ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় গ্রীণ ভিশনের উদ্যোগে তাল বীজ বপন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে এর অংশ হিসেবে উপজেলার কুশমাইল ইউনিয়নের চক রাধাকানাই এলাকার আখালিয়া নদীর ধারে এবং ছলির বাজার চক রাধাকানাই সড়কের পাশে সহস্রাধিক তাল বীজ রোপণ করা হয়। গ্রীন ভিশনের সভাপতি দেলোয়ার হোসেন মাস্টার জানান, তালগাছ বজ্রপাত থেকে মানুষকে রক্ষা করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ ও সবুজ পরিবেশ উপহার দিতে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
রাস্তার ধারে, নদীর ধারে আমরা এবারও আমাদের কার্যক্রম শুরু করলাম। আজ থেকে আমাদের কার্যক্রম শুরু হলো তাল বীজ রোপণের। আমরা নদীর পাশে এবং রাস্তার ধারে যেখানে যেখানে গজায় নেই সেখানে আমরা আজকে আমাদের এই রোপণ কার্যক্রমটা করেছি। তাল গাছ বিশেষ করে বজ্রপাত নিয়ন্ত্রণে ব্যাপক রক্ষা করে। বিশেষ করে তালের রস অনেকটা উপকারী, আর তাল থেকে লাকড়ি পাওয়া যায়। এর জন্যই আমরা বিশেষ করে তাল গাছ, পাশাপাশি নিম গাছ এগুলো আমরা রোপণ করি। আমাদের উদ্দেশ্য হলো পরিবেশ সংরক্ষণ করা।
সংশ্লিষ্টরা বলছেন, গ্রীণ ভিশনের এ উদ্যোগ অত্যন্ত সময় উপযোগী। তালগাছ শুধু ছায়া দেবে না, বরং গ্রামীণ অর্থনীতিতেও ভূমিকা রাখবে। এ সময় উপস্থিত ছিলেন গ্রীন ভিশনের সদস্য সেলিম হোসাইন, মেহেদী হাসান সৌরভ, মাহবুবুল আলম ও সাদউদ্দিন সাদিক সহ সংগঠনটির অন্যান্য স্বেচ্ছাসেবকবৃন্দ।